রান্না করবে মাছ মাংস সবগুলা রান্না করবে বাবা।
ও দিদি গরম মশলা কিনতেছে। আশি টাকা কেজি বড়ই। এই বড়ইগুলো আশি টাকা করে কেজি আহ দিদি বিক্রি করছে। বড়ইগুলো একদম টসটসে লালের মধ্যে আশি টাকা করে কেজি। দিদি এই এই বড়ইটা কি মানে ইয়ে মিষ্টি?
মিষ্টি আছে,
মিষ্টি আছে, আপেল বড়ই।
আপেল বড়ই এটা।
আচ্ছা আচ্ছা, এটা কোন অঞ্চলের দিদি? মানে এই পার খাগড়াছড়ি?
নিচের বাগানের।
ও নিচের বাগানের। এখানে আশি টাকা করে কেজি দরে খাগড়াছড়ির বাজারে সাপ্তাহিক বাজার আজকে বৃহস্পতিবার। আশি টাকা।
কেজি আশি টাকা।
এখানে বিভিন্ন ধরনের মশলা বিক্রি হচ্ছে। দাদা কি কিনেন? গরম মশলা। গরম মশলা, হ্যাঁ, সবকিছু মিলায় টিলায় কিনতেছেন মনে হচ্ছে। গরম মশলা। এখানে আরেকজন দিদিও দেখলাম গরম মশলা কিনলেন?
মশলা কিনেন। হ্যাঁ।
ও গরম মশলা দিয়ে এবার কি কি রান্না করবেন?
হ্যাঁ, রান্না করবে মাছ মাংস সবগুলা রান্না করবে বাবা।
ও দিদি গরম মশলা কিনতেছে খাগড়াছড়ি হাট থেকে। দিদি খুব মনটা মনে আজকে খুব ভালো না?
হ্যাঁ ভালো।
দাদা আজকে মনে বলছে যে ঠিক মতো বাজার করে নিয়ে যাইতে।
হুম।
কত টাকার গরম মশলা কিনলেন দিদি?
না কম পড়ছে বিশ টাকা। বিশ টাকা।
দিদি কত করে বিক্রি করতেছেন? একশো টাকা কি এমনি কেজি কত? চারশো কেজি, চারশো। তাহলে এখানে কতটুকু আছে? মাছ বিক্রি হচ্ছে চারশো টাকা করে কেজি। দিদি মেপে মেপে দিচ্ছে, দাদারা খুব খুশি পাশে। দিদি তিরিশ টাকা কি? তিরিশ টাকা কি বিক্রি করেন?
কপি।
ও ফুলকপি তিরিশ টাকা। তারপরে আর কি কি আছে আপনার এখানে?
নাই, বেগুন দশ টাকা।
বেগুন কত করে? দশ টাকা করে কেজি।
হ্যাঁ।
দিদি দিদির কাছে কি আছে?
পাতা।
ও তামাক পাতা। তামাক পাতা কত করে?
পাওয়া একশো টাকা বেচে আর কি।
মানে কেজি কত করে?
কেজি চারশো।
কেজি চারশো তামাক পাতা।
কিলে তুলে যে।
আচ্ছা দিদি এখন নাস্তা করতেছেন? আরে কি খাচ্ছে? মোয়া।
আলা দিবা।
এখানে আমরা খাগড়াছড়ির থেকে আপনাদেরকে দেখাচ্ছি দিদির দোকান। এখানে ফুলকপি রয়েছে, তারপরে তামাক রয়েছে, এখানে বিক্রি করছে।
ধনিয়া পাতা
ধনিয়া পাতা আছে। ধনিয়া পাতা কত করে?
দশ টাকা।
দশ টাকা মুঠা। হ্যাঁ, আপনি তো সব বিক্রি করেই ফেলছেন, সব শেষ, সব শেষ দিদির, সব শেষ। এই জন্য শেষ বিক্রি হয়েছে, দিদির মন ভালো।